আসসালামু আলাইকুম বন্ধুরা, ROLY FAMILY VLOG-এ আপনাদেরকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো চলে এসেছি নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। প্রতিদিন যেটা করি, ছেলেকে প্রথমে স্কুলে দিয়ে চলে এসেছি। আসার পরে যেহেতু মাস শুরু, সেহেতু অনেকগুলা মাছ নিয়ে এসেছি, তো একটু একটু করে ওগুলা কেটে নিব। এখন বের করলাম হচ্ছে মুরগি। এই মুরগিগুলাও আমি মাসের বাজারেই নিয়ে এসেছি। এখন সবগুলা আস্তে আস্তে কেটে ফেলবো। মাছ মুরগি দুইটাই ভিজাই দিয়ে দিছি, একটু বরফ ছাড়লে আমি কাটা শুরু করে দিব। এদিকে আমি একটু আগে পাতিলগুলা ধুয়ে রাখছিলাম, তবে নিচে রাখা হয়নি, সেই জন্য এগুলা রেখে দিলাম। এখন পলিথিন থেকে মুরগিটা বের করে দিব। যদি পলিথিনে থাকে, দেখা যাবে যে তাড়াতাড়ি এটা বরফটা ছাড়বে না, আমার দেরি হয়ে যাবে। তো একদিকে মাছ কাটবো, একদিকে মুরগি কাটবো, সাথে সাথে কিন্তু আরও ঘরের অন্যান্য কাজগুলোও আমাকে করে ফেলতে হবে। তো ভিডিওটা দেখতে থাকুন। আমি মাসের শুরুতেই সব কিছু নিয়ে আসার চেষ্টা করি, কারণ দেখা যায় যে শুরু দিয়ে যদি করা না হয় তাহলে অনেক সমস্যায় পড়ে যেতে হয়। আর চেষ্টা করি হচ্ছে সব কিছু একসাথে কিনে নিয়ে আসতে, কারণ দেখা যায় যে একসাথে যদি সব কিছু কিনে নেওয়া যায় তাহলে অনেক টাকা সেভ হয়ে যায়। আর আপনারাও চাইলে কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। আমার বিশ্বাস এতে করে আপনাদের লাভই হবে, ক্ষতি হবে না। আর এদিকে দেখলাম মাছটা একটু পিছলা পিছলা হয়ে আছে, সেই জন্য একটু আমি জালি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। একটু পিছলাটা চলে যাবে একটু ডলে দিলে। তো মাছটা কিন্তু অনেক বড় ছিল, কাটতে গেলে হয়তো বা একটু কষ্ট হবে, তবে কিছুই করার নাই। নিজের কাজ নিজে করতে যেহেতু ভালোবাসি, সেজন্য নিজের যতই কষ্ট হোক না কেন কাজটা তো শেষ করতে হবে। তো দেখেন কত বড় মাছটা। মেয়েকে নিয়ে যেতে হবে স্কুলে, আবার ছেলেকে নিয়ে আসতে হবে, সেই জন্য আমি তাড়াতাড়ি করতে চাচ্ছিলাম একটু। পানি বারবার করে পানি পাল্টাই দিচ্ছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তাড়াতাড়ি হচ্ছে না, কারণ বরফ জমে গেছিল। তো এদিকে আমি বিছনাপত্র সব গুছাই ফেলছিলাম, আগে থেকেই গুছানো হয়ে গেছে। এটা হচ্ছে আমার সামনের রুম। তো এদিকে ফিল্টারে পানিও দিয়ে দিছি। তো এদিকে রান্নার রুমটাও মোটামুটি পরিষ্কার করে ফেলছিলাম। তো দেখলাম যে একেবারে নর্মাল হয়ে গেছে মাছ। তো অফ ক্যামেরায় আমি মাছগুলো কেটে নিব। এদিকে আবার মেয়ে ডাকছিল অঙ্ক করাতে, ওইদিকেও আসতে হয়েছে। তো এই রুমটাও একটু অগোছানো আছে, কাপড়গুলো আমি গতকালকে ধুয়েছিলাম, তো ভাঁজ করা হয়নি, আজকে সময় পেলে ভাঁজ করে নিব। এদিকে মেয়ে পড়তে বসছে, এগুলো হচ্ছে মেয়ের খাতা। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
আর আমি অফ ক্যামেরায় সব মাছ কেটে নিয়েছি। সব বললে ভুল হবে, এখনও কিছু মাছ বাকি আছে। তো যতটুকু পেরেছি ততটুকু কেটে ফেলার চেষ্টা করছি। তো এখানে আমি তিন রকমের মাছ পরিষ্কার করছি, কেটে ধুয়ে মুছে সব কিছু রাখছি। এগুলা হচ্ছে পার্শে মাছ বলি আমরা, এগুলা হচ্ছে ছোটো, এগুলা ভেজে খেলে অনেক ভালো লাগে। তেলের মধ্যে ফ্রাই করে পাতলা ডাল রান্না করলে অনেক বেশি ভালো লাগে। এই মাছটা আমার হাজব্যান্ডের অনেক বেশি প্রিয়। তো এদিকে এগুলা কী মাছ সেটা আমি নাম জানি না, এগুলাও ধুয়ে নিছি। আর এগুলা হচ্ছে মুরগির মাংস। আমি মুরগির মাংস একেবারে ধুয়ে কেটে সুন্দর করে পানি ঝরতে দিছি, পানি যেন না থাকে, কারণ পানি যদি মাংসের মধ্যে যদি পানি থাকে সেই ক্ষেত্রে দেখা যাবে যে ফ্রিজ ময়লা হয়ে যাবে। আর এদিকে সেই বড় মাছটা কেটে নিয়েছি, মাথাটাই মনে হচ্ছে অর্ধেক হয়ে গেছে। তো মাছ খুব অল্প হয়েছে, কিন্তু কিছুই করার নাই, যেহেতু কিনে নিয়ে চলে আসছি। তো এখন আমি ফ্রিজে রেখে দিব সবগুলো মাছ, মাছ মাংস সবগুলা আমার মতো করে আমি গুছিয়ে সুন্দর করে রেখে দিই। আর কাজ করতে করতে আপনাদেরকে ছোট্ট একটা কথা মনে করে দিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ দেখার পরে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিয়ে যাবেন। মুরগির মাংস রাখা শেষ হয়ে গেছে আমার, এখন রাখবো এই মাছগুলো। মাছগুলো খেতে আসলে অনেক স্বাদ। আমি অনেক দিন পরে এই মাছগুলো পাইছি, কিনে নিয়ে আসছি। আমি আজকে অনেক দিন ধরে এই মাছগুলা চাচ্ছি, কোথায় পাবো, কোথায় পাবো, তো ফাইনালি পেয়ে গেলাম, নিয়ে আসছি। তবে অল্প নিয়ে আসছি, যেহেতু আমার ঘরে সদস্য সংখ্যা কম। এই মাছগুলোতে একটু কাঁটা আছে, তবে ফ্রাই করলে কাঁটাটা মচমচে হয়ে যায়। পাতলা ডাল দিয়ে রান্না করে খেতে অনেক ভালো লাগে। কার কার ভালো লাগে এই মাছটা অবশ্যই আমাকে জানাবেন। তবে এই মাছের নামও আজ আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। এটাও আরেকটা ছোট মাছ, এটাও খেতে কিন্তু অনেক মজা। এটা শুধু শীতকালে পাওয়া যায়, অন্যান্য সময়ে পাওয়া যায় না। তো নিয়ে আসছি আজকে, অনেক দিন পরে বাজারে বের হলাম, মাছের বাজারে গেছি আমি আর আমার হাজব্যান্ড দুজনে। নিজের ইচ্ছা মতো যেটা ভালো লাগে সেটা নিয়ে আসছি। অবশ্য আমার হাজব্যান্ড মাছ খেতে চায় না, আমার আবার মাছ ছাড়া আমি ভাতও খেতে পারি না। আমি খাই আর না খাই, মাছ কিন্তু রান্না করবই করব আমি। তো আস্তে আস্তে রেখে দিচ্ছি। আজকে একদিন কাজ করলাম, এক মাস কাজ করতে হবে না আর, অন্তত মাছ কাটাকাটি করতে হবে না মাছ। তো আমি এভাবেই সবসময় করে থাকি, প্রতি মাসেই আমি সব কিছু একসাথে করে নিয়ে আসি। তো একদিন কষ্ট করলে দেখা যায় যে, যেহেতু ছোট বাচ্চা আছে আর ছেলে মেয়েকে আমাকে স্কুলে নিয়ে যেতে হয়, সেই জন্য যদি কেটে কুটে রেখে দিই তাহলে ফ্রিজ থেকে বের করে রান্না আমি তো এভাবে বাজার করি আর কাজও এভাবেই করি, আপনারা কে কীভাবে করেন সেটা আমাকে অবশ্যই জানাবেন। কারো কাছ থেকে কোনো কিছু শিখতে পারলে সেটা আমার অনেক বেশি ভালো লাগে, সেজন্য আমি চাই যার কাছ থেকে যেটা পারি সেটা শিখে নিতে চেষ্টা করি। আর এদিকে আমার মেয়ে এই জিনিসটা নিয়ে অনেক হাসাহাসি করতেছে। এটা ফুলানো ছিল, এখন আমি যখন হাত দিয়ে চাপ দিছি সেটা বাতাসটা বের হয়ে গেছে, সেই জন্য ছোট হয়ে গেছে। তো আমার মেয়ে হাসাহাসি করতেছে, আমার মেয়ে বলতেছে, "আম্মু, এটা কি, এটা কেন নিছো?" এই বিভিন্ন ধরনের প্রশ্ন করে আর কি। কথা বলতে বলতে আমার সব মাছ কাটা এবং পরিষ্কার করা, গুছানো সবটাই হয়ে গেছে। তো এখন ফ্রিজে রেখে দিব, তারপরে মেয়েকে স্কুলে নিয়ে চলে যাব। তো চলে এসেছি ফ্রিজে রাখার জন্য, এখন ফ্রিজে রেখে দিব। এই যে এভাবে করে আমি গুছিয়েছি, আপনারা কে কীভাবে গুছান সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কথা বলতে বলতে আর কাজ করতে করতে ভিডিওটা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে। ভিডিওটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।